হ্যালো হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম রাতের ডিনারের একটা ভিডিও নিয়ে। দেখো আজকে সিম্পল খাবার ছিল, প্রথমেই সাদা ভাত ছিল, তার সাথে ছিল কিন্তু বড় সাইজের একটা কাঁচা লঙ্কা। আজকে যেহেতু সেদ্ধ ভাত, তাই সেদ্ধ ভাতের তালিকায় পটল সিদ্ধ, কুমড়ো সেদ্ধ, আলু সেদ্ধ আর সাথে কিন্তু ছিল পেঁয়াজ দিয়ে ডিম ভাজা। আর আমার পাশের বাড়ির কাকিমা দিয়ে গেছিলো আমাকে এখানে কচুর ঝালদা চা। এটা আমার সামনে নতুন একটা ডিশ, চলো এটা দিয়ে ফার্স্ট ট্রাই করা যাক। বাটির থেকে কচু উঠিয়ে ভাত মাখিয়ে করে দিলাম বন্ধুরা কিন্তু মুখে চালান। আর মুখে চালান করতে আয়াম তো অবাক, কারণ এটা যতটা টেস্ট ছিল তার থেকে বেশি কিন্তু ঝাল ছিল। আর এদিকে দেখেন ম্যাডামের পাত কিন্তু খালি হয়ে গেছে, আমি এদিকে খাবারের রিভিউ দিচ্ছি আর উনি ভাত পুরো সাবার করে দিয়েছে। এবারে চলো পটল মাখা দিয়ে ভাত মাখালাম আর করে দিলাম মুখে চালান। তো এটাও একটু ঝালঝালি ছিল। আর এদিকে দেখো পাকা কুমড়ো সেদ্ধ মাখা। বন্ধুরা আমি কাঁচা কুমড়ো সেদ্ধ মাখা খেয়েছি, কিন্তু পাকা কুমড়ো সেদ্ধ মাখা এই ফার্স্ট খাচ্ছি। তারপরে আলু সেদ্ধ দিয়ে ভাত মাখালাম আর এরকম মুঠো পাকাতে শুরু করলাম। তোমরা আমার মতো এরকম মুঠো পাকিয়ে কে কে খাও অবশ্যই কমেন্ট করে বলবে। আর ডিমটা দেখেছো পুরো ধরলাম আর করে দিলাম মুখে চালান। ও আর যা খাওয়াটা হয়েছিল না। তো বন্ধুরা ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।